আরাধ্যা টোটিনিকে বিষ মিশানো মিষ্টি খাওয়াতে গেলে আরাধ্যাকে উচিত শিক্ষা দেয় পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় শিবপ্রসাদ টোটিনিকে বলতে থাকে, আমি তোমাকে শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে সিঁদুর খেলতে নিয়ে যাব। তখন তটিনী বলতে থাকে, তুমি কি পারবে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ কেন না পারবো আমি। এরপরেই টোটিনিকে শাড়ি পরিয়ে দেয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ টোটিনিকে সুন্দর করে সাজিয়ে দিতে থাকে। তটিনী বলতে থাকে, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? এত ভালোবাসা কি আমার কপালে সইবে বলো তো? এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কেন সইবে না? আমি যতদিন আছি ততদিন তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেব না। তুমি এমন কথা কেন বলছো? তুমি এসব ভেবো না, তোমাকে আমি সব সময় আগলে রাখবো। আমি তো তোমাকে সত্যি সত্যি ভালোবাসি। যদি ভালো না বাসতাম তবে কি তোমার এত কেয়ার করতাম বলো তো? এরপরে টোটিনিকে আয়নার সামনে দাঁড় করিয়ে বলতে থাকে, বলো তো তোমাকে কেমন লাগছে? তখন তটিনী বলতে থাকে, আমাকে তো সব দিক থেকেই সুন্দর লাগছে, কিন্তু আমার সিঁদুরটা কোথায়? তখন দেখা যায় শিবপ্রসাদ সিঁদুর পরিয়ে টোটিনিকে নিচে নিয়ে যাবে। ঠিক তখনই সেখানে কর্ণ চ্যাটার্জি আর আরাধ্যা আসে। এরপরে তটিনী বলতে থাকে, কী রে আরাধ্যা, তুই এখানে? তখন আরাধ্যা অবাক করে হাসি দিয়ে বলতে থাকে, আমি এসেছি তোর সঙ্গে সিঁদুর খেলতে। কেন রে, আমার সঙ্গে তুই কি সিঁদুর খেলবি না? এরপরে দেখা যায় পেছন থেকে কর্ণ চ্যাটার্জি বেরিয়ে আসে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আপনি এখানে কি মনে করে এলেন এখানে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমার এখানে জুতাও আসতো না, শুধুমাত্র আমার বৌমা আবদার করেছে বলেই আমি এসেছি। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ও মা তাই নাকি? বৌমার আবদার এতটা পালন করেন, আগে তো জানতাম না। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, চুপ করো, আর এক কাপ যদি চা হতো তবে ভালো হতো। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কেন, এখানকার চা তো অনেক সস্তা, আপনারা তো বড় লোক, বড় বিদেশি বিদেশি চা চা খান কিংবা কফি খান, তাই না? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা তো তাই খাই, কিন্তু আজকে কম দামের খেলেও কোনো সমস্যা নেই। এরপরে দেখা যায় এদিকে আরাধ্যা টোটিনিকে নিয়ে নিচে চলে যায়। এরপরে সৌরভ ফোন করে শিবপ্রসাদকে আর বলতে থাকে, এই দিকটা আমরা সবটা ঘিরে নিয়েছি, কোনো একটা গড়বড় তো আছেই। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, সবটা নজরে রাখ, ওখানে যে কর্ণ চ্যাটার্জির গাড়ি আছে গাড়িটার দিকে ভালো মতো নজরে রাখিস। ঠিক তখনই দেখা যায় একটা লোক আসে আর একটা সিঁদুর সিঁদুরের ডালার মধ্যে মিষ্টি মিষ্টির মধ্যে পয়জন মিশিয়ে দেয়। এরপরে দেখা যায় সৌরভ সবটা ফোন করে শিবপ্রসাদকে জানিয়ে দেয়। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তোরা কোনো টেনশন করিস না, এদিকটা আমরা বুঝে নেব।
এদিকে দেখা যায় মুখার্জি বাড়িতে টোটিনির মা টোটিনির ছোট কাকাকে বলতে থাকে, তোমার কিন্তু এটা উচিত হয়নি, তুমি আরাধ্যাকে এভাবে পাঠালে কেন? আরাধ্যাকে তো তুমি আটকাতে পারতে। এদিকে দেখা যায় আরাধ্যা সেই পয়জন মেশানো মিষ্টিটা টোটিনিকে খাওয়ানোর জন্য আসে। ঠিক তখনই শিবপ্রসাদ সেখানে দৌড়ে এসে টোটিনির টোটিনির মুখের সামনে থেকে মিষ্টিটা ছুঁড়ে ফেলে দেয়। তখন টোটিনি বললে, শিবপ্রসাদ বলে, এটাতে পয়জন মিশানো আছে।